আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
তোমার তো আজকে এক্সাম হইলো না, কেমন হয়েছে?
ভালো হইছে।
আজকে কি এক্সাম হয়েছে তোমার বলো তো?
ইংলিশ।
কত অ্যান্সার করছো, লিখছো কত? সব কত মার্কসের পরীক্ষা হয়েছে বলতে পারবা?
আগা 25।
25। আচ্ছা, তুমি কি 5টা ফুলের নাম বলতে পারো? পারো না কেন? তুমি কি শেখো নাই?
নো।
5টা ফুলের নাম কে না বলতে পারে, তুমি বলতে পারো না?
আগা
তাহলে কি বলতে পারো?
ফাইভ ফিশ না, ফাইভ এলিমেন্টস পারি।
হ্যাঁ বলো তো দেখি।
বানানো বলতে পারি।
না না, বানান করে বলতে হবে না, এমনি বলো।
Tiger, lion, elephant, cow, horse.
5টা হয়েছে?
হুম
তোমার কি এক্সাম এই 5টা আসছিল?
তারপর টেবিল বানানো বিটা দেওয়া থাকবে না, এগুলো সব দেওয়া থাকবে না।
ও আচ্ছা আচ্ছা। আর কয়টা এক্সাম আছে তোমার?
আর ফাইভ ফিশ আর ফাইভ এলিমেন্টস নাই।
পরীক্ষা আছে কয়টার?
আর দুইটা।
দুইটা হলেই শেষ।
হ্যাঁ, তারপর আমরা ঘুরতে যাবো
কোথায় ঘুরতে যাবা? স্মৃতিসৌধে না মেট্রো রেল দেখতে যাবা?
মেট্রো রেলে।
মেট্রো রেল দেখতে যাবা?
হুম।
তুমি কি পদ্মা সেতু দেখছো?
না,
কেন?
যাই নাই, এই দেখি দিন।
তোমার কি পদ্মা সেতু দেখতে মন চায়?
হুম হুম।
হুম? পদ্মা সেতু দেখতে কেমন বলো তো? ওখান দিয়ে গাড়ি চলে?
চলে।
সেতুতে কি গাড়ি চলে?
হ্যাঁ
ওই সেতুতে কি গাড়ি চলে?
হ্যাঁ, সেটা গাড়ি চলে।
গাড়ি চলে?
হুম
আচ্ছা, তুমি কি সেতু দেখতে যাবা?
হুম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।